পাইছি ভাই একটা মালেরা। হুজুর আপনারা বুঝেন, তুমি মাথা দিচ্ছেন দিলে কি হবো? তাহলে আমি মানুষ, আমিও মানুষ, হিংসামি করেন যে হাতটা মিলেন, ট্রাই দেন, আগাই গেন, আগাই গেন, আগাই গেন, আগাই গেন, আগাই গেন।
ভুল কিনে কথা।
আচ্ছা শুনেন, হুজুরে ডাক দিছে, হুজুর মনে হয় এখন নামাজে যাবেন, নামাজে যাবেন না? আচ্ছা ভাই নামাজে যাব, তাহলে আমি কথাটা কয়ে দিই, নামাজে যাবেন, জামাত শুরু হয় কথা দিকে।
আচ্ছা।
আপনি আমার টাইম দেবেন 1 করে 2 মিনিট, কয় মিনিট? 2 মিনিট। আপনি নামাজে যাবেন, আমরা সব হবো এখন কবেন সবটা কি আগে আমি দেখাইল। ভাই খারাপ, এই 14 নম্বর আইন
চৌথ নাম্বার।
তাই বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আচ্ছা হুজুর আপনাদের ডাক দিছি, আপনি কি রাগ করছেন? এতগুলা লোকের মাঝখানে যদি আপনাদের 2 থেকে 300 টাকা উপকার করতে পারি, ছেলে হিসাবে কি দোয়া করতে পারবেন না? পারবেন তো? কথাটা আমি কই, এটা সবাই মিলে আমাদের 100-150 টাকা দিচ্ছেন, বলো ভাই এই 100-150 টাকা দিয়ে আমার সংসার চলে না, এই 100-150 টাকা দিয়ে আমার গাড়ি ভাড়া হয় না। ওই যে আমি যার কাছে খেলা শিখছি, আমার উস্তাদ উপজাতি লোক, বিধর্মী লোক, পাহাড়ি লোক, এই সাহেব সে কি করে জানেন? ওই বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে, ব্যাগ দিয়ে, দাদু ভাই ট্যাক্স লাইসেন্স করে আমার উস্তাদ উপজাতি একটা দাঁতের মাজন বিক্রি করে, দাঁতের পাউডার, ওই মাজন দামে মজমা করে পাবলিকের সামনে কয়েকটা কথা কই ফ্রি দেয়, মাংনা দেয়, আবার ভাই একবারে মাংনা দেয় না। একটু একটু ডাইরেক্ট কথা যা কথা তাই তুমি না খারাপ কইলা, একটু একটু করে মাংনা দেয়। যদি দাঁত নাই উপকার পান, আপনাদের যে কোনো দোকানে এই মাজনটা এখন আমি পাইকারি দিই, এই দাঁতের মাজনটা এখন পাইকারি দিই আমি। দেখেন ভাই বুঝেন,
বাইর থেকে আইলো।
এই দেখেন হালকা একটু কমান দেখাই। আমার কাছে ভাই নাই দেও, অত বেশি গপ্প করা হবো না। দাঁতে ব্যথা আছে এখন আহেন, 1 মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা যদি না কমাইতে পারি, জুতা দিয়ে বাইরে আমার দাঁতের ব্যথা তুলে দিবেন। 2 নম্বর, এ পান খাওয়াইস পর দাঁতগুলা বিষ করে ব্যথা করে দাঁত নড়ে নড়া দাঁত দিয়ে আড্ডি সবাই খাবেন, চ্যালেঞ্জ খেলা দেখেন আগে।
আমি
এই।
বুঝাও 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 সব দিও না। আবার কালকে চাষা কইছি বুঝে না, তাকে সব দিছে। আমি কইছি কি দিছেন, কম হবে দিছি। সাইডের সামনে দাঁত নাই, কত
হ্যালো। হুম।
আমি ভাই জবানে যা কমো তাই।
হ্যাঁ কও।
আমি ভাই আজকে এই যে আপনাদের আলিবাকর একটা মাজার আছে, কথা কম না কেন?
क्या? क्या?
চিনেন চিনেন?
হ্যাঁ।
এটা বয়রা নাই, কয়টা আলিবাকর মাজার।
হ্যাঁ, বামদানি বামদানি।
ভাই অনুযায়ী গেছিলাম আমি 3-4 দিন আগে যাই মাজন বিক্রি করে আইছি। আজকে আবার গেছিলাম 20 ডজন নিয়ে সবাই পাইকারি কাটাকাটি করে দিচ্ছে, 10টা 12টা করে। মাত্র এই দুইটা বেগে আছে, চালা মারা আমগা এই বন্ধই আছে, সবাই পাবেন না। এটা জিনিস আমি দেখাই, দেখে যান, কিনার লাগবো না, ভালো লাগলে আরেক কিনতে কিনবে। ও আমার হাত দিয়ে তুলে দে, আমার হাত দিয়ে তুললে কবো যে 1 নম্বর এটা পয়সা নিয়ে এসে এর টাকাটা তুলেন, তুলে নিয়ে আসছিলাম মনসা দেও এটা প্রমাণ দেয় বুঝু। এখন আপনি নামাজ পড়বার যাবেন, বাম হাতটা পাতেন, সেই বাম হাতটা পাতেন। আমরা দাঁত নিয়ে তো দেখাচ্ছি হুজুর, দাঁত নিয়ে কি আছে? পাইছি ভাই একটা মালেরা। সবাই সাক্ষী রে, এই না দেও, না দেও, না দেও। এই হুজুর আজকে দাঁত বয়সকে দে। বুঝাও না কমসে বড় ভাই। দাও কেসা, দাও কেসা, মাদার দাও, মাদার দাও, দাও। এই প্রমাণ দেখেন, পরিষ্কার কি হইতাছে না? কথা কয় না এখন হইতাছে না। ভাই সাহেবটা ফালাও, সাহেব ফালা, সাহেব খাই লাইছো সাহেব নাই।
আসলে কথা কও।
ভাই আসতে বলো ভাই, কইতাছে কত তোমার চিনি, তোমার মাজন বাবা ফেসবুকে দেখছি, তোমার মাজনের দাম কত? এখন কোন দাম ওই যাবো কান, এটা এক দাম এক কিন্তু লেখা আছে। বলো ভাই দেখেন কয় টাকা ভাই? কয় টাকা? ওরে বাবা, এত বড় বড় না মাজন বেছে 5 টিয়া 10 টিয়া দিলে, এটা সেই কোম্পানির মাজন না বোকা চোদা। এখন দাঁত মাজবেন, দাঁতের ব্যথা ক্লিয়ার। একটা ম্যাচ পেলে আমিও বেশি 50 টাকা বিভিন্ন বাজারে, জানি না আমি 50 টাকা নিবো না, শুধু আজকের জন্য ওই 80 টাকা তোকে 40 টাকা বাদ দিলাম, একটা লোক আমার এক দাম দেন মাত্র 20। এই না না না, এই দাম আমি 20 গুরু।
রাস্তা বাইরে করছে।
ভাই মানে ভুল হয়েছে ভাই, মানে দাম সামু 20 পুরো।
এই তিনবার 20 টাকা এই চাইছো।
ভাই, মানে 20 টাকা বেচলে ভাই সত্য কথা ভাই আমার লস হয় ভাই। ভাই আমি ভাই বিক্রি করি 40 টাকা দাম। আমার কাছে মাল নিয়ে আছে 12-14টা, এবং লোক আছে আমি কয়জন, আমার মাছ না দাঁত মারা শক্ত হয়, আগে দিনটা খুঁজে নিবো, কথা কন না দিব না।
হ্যাঁ ঠিকই ঠিকই।
যান একমাত্র বড় ভাই মুখে দিক তাকে যান, আমি 10 থেকে 12টা লোককে শুধু আজকের জন্য দাম নিয়ে গেলাম মাত্র 20 টাকা।
দাও দুটো দাও, দুটো দাও।
দাম নিয়ে গেলাম মাত্র 20 টাকা। দাম নিলাম মাত্র 20 টাকা। ভাই টাকা আগে হাতে ভাই করবেন, ভাই করেন টাকা আগে দিবেন, টাকা এক হাতে মাজন এক হাতে, টাকা দেন, টাকা ভাই করেন মাজন পাবেন না। ওই কি বলে কসিনি মাজন ভালো, আর এটা বাইকটা তামিজ পাও নাই মেয়ে, এটা দাঁতের মাজন মেয়ে, এটা ব্যাক করলেন না,
এই ধরো, এই নাও,
দাঁত মাজে না ব্যাক করলে দাঁত মাজে না ছাগলে। 20 টাকা দিছেন, দেন 20 টাকা দেন, টাকাটা দেন ভাই।
এই ধরো দুটো দাও, দুটো দাও,
ওই কি বলে তোমার চিনি দুইটা দেও,
ধরো। এই নাড়া দেন। আই আরো 10, আরো 10 টাকা দিতেছি, আর একটা দাও, আর একটা দাও, দিতেছি।
দেন 10 টাকা দেন।
এই যে ওই নাও, ওই নাও। এই দে, হ্যাঁ। হ্যাঁ, 10 টাকা দে, আমি বাড়িতে তৈরি করলাম।
আপনি কই যান?
আমি।